Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। এখন দেখতে পাচ্ছ গোপালের স্নান হয়ে গেছে,
জল খাবো, ঠান্ডা।
হয়ে গেল।
আমি পা হাত পা ধুয়ে
ওখানে দেখতে পাচ্ছ বোনের হোলি খেলা হয়ে গিয়েছে।
হয়নি।
হয়নি এখনো?
না, জল খেতে আসছি।
আরো খেলবি? ও ও মা, এদের জল দাও তো। অঙ্কিতা এসছে, অঙ্কিতের ভাই এসছে।
তাই জল রেখেছি ফ্রিজে। দাঁড়া, রান্নাঘরে লুকিয়ে আমি জল দিচ্ছি।
আরো খেলবি তোরা?
হুম, হ্যাঁ, তিনটে গ্লাস আছে।
আরো খেলবি?
তুমি খেলবে না?
না না, আমি খেলবো না, আমি এখন ব্লগ ভিডিও করছি।
হোলি খেলে না।
তো এখানে দেখতে পাচ্ছ আমার মা গোপালের সেবা হয়ে গেছে না? গোপালের সেবা হয়ে গেছে, এখন আরতি করা হবে। দেখে নাও গোপাল কেমন দেখাচ্ছে।
এটা বেশি হয়ে গেছে।
তো আজ হচ্ছে হোলি, তো হোলি দিনে আজ স্পেশাল গোপালের আলাদা শৃঙ্গার করা হয়েছে, গোপালকে ভোগ লাগানো হয়ে গিয়েছে। তো আরতি গোপালের আরতি করা হবে, তো আরতি ভিডিও আরতি দেখাই তোমাদের কেমন। গোপালকে আজকে রাধা সাজানো হয়েছে।
বসে বসে খাও।
তো কেমন লাগছে গোপালকে রাধা সেজে সবাই অবশ্যই কমেন্টে বলো। তা এখন হবে আরতি।
খেতেই পাচ্ছি।
তো গোপাল দেখো এখন দোলনাতে দোলছে।
হ্যাঁ, সব হোলিগুলো কেন একবার নিয়ে যাচ্ছিস? কই অঙ্কিত সব হোলি নিয়েছে দেখ। হ্যাঁ, কই গেল সবগুলো? হ্যাঁ, ঘরে আছে তাহলে কই?
মা
হ্যাঁ, যা যা যা।
তো দেখে দেখেছো, দেখো গোপাল নিজে দোলছে, দেখো নিজে দোলছে, দেখো গোপাল। এখন আরতি করা হচ্ছে গোপালের।
তো গোপালের আরতি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রান্না কমপ্লিট হয়ে গেছে। তো কাল আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হয়েছিল, তো পুজোর ফুলগুলো ফেলতে এখন যাব বাঁধে। বিসর্জন করে চলে এলাম, আর এখন গোপালকে ভোগ লাগানো হবে। খেলছে দেখো পাশের বাড়ির জেঠিমাদের সাথে।
আজকে তো সমস্যা হয়েছে।
মিক্স করো, দেখাও ভিডিও। চলো। তো আমার মা যাচ্ছে আবির খেলতে আবার। বিকেল বেলা চান করবে নাকি? এরা সব মানে
আর আমি কেন বাকি থাকি
না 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 না, আমি লাগাবো না, আমি লাগাবো না। সেবা হয়ে গেছে, এখন গোপালকে শয়নও দেওয়া হয়েছে। খেলা হয়ে গিয়েছে, বিশ্রাম থেকে ওঠানো হয়ে গেছে। তো অন্যদিন গোমাতারা আমাদের বাড়িতে আসে, আজ এখনো আসেনি, চলে এসেছে। ওই আছে মা, দিয়ে দাও তো সবজি খোসাগুলো।
ওই বাছুরটাও আসছে পেছন পেছন।
এ বাবা, তাহলে তো গোটা রংটা হয়ে গেল দেখ। ছেলেটা তো বদমাশ রংটা একটু।
এই বাছুরটাকে রুটি দাও মা,
হ্যাঁ, আয় দিকে আয়, আয় এদিকে আয় পাবি আয়।
এই বাছুরটাকে রুটি দাও। ওই বাছুরটা চলে এসেছে, দেখো উপরে উঠে দেবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।